হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এটা ছিল আজকের যে ভিডিওটা এখন দেখবেন, এটা হলো মিডি ড্রেসের ভিডিও। এগুলো আমি প্রথমে বলে দিতে চাচ্ছি, মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন কালারের মধ্যে। বিভিন্ন কালার বলতে প্রতিটা এক পিস করেই হয়। আপনি এখান থেকে যেটাই পছন্দ করেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের থেকে। আর এগুলো একটু শর্ট প্যাটার্নে, যারা আসলে বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। I mean 34 36 হয়ে যাবে, 32 30ও পাবেন। তো এর জন্য সবচেয়ে বেটার হবে আপনি যখনই যেটা পছন্দ করবেন আমাদের থেকে মেজারমেন্ট করে নেবেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। কারণ যেহেতু এক পিস করে, তো আপনি আমাদের থেকে নিয়ে নিতে পারেন দেখে। আপনি যেটাই পছন্দ করেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। মিডি যদিও আগে অনেক বেশি রেঞ্জের মধ্যে ছিল, এখন আমাদের একটু অফারের মধ্যে চলছে, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর আমাদের আপনি যেটাই পছন্দ করবেন উপরে দেওয়া স্ক্রিন নাম্বারের মধ্যে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই পেয়ে যাবেন। তো আমি বলি এগুলো আসলে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হয়ে থাকে। যেমন এটা আপনি 36 38 40ও পড়তে পারবেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এটা হলো আপনার লেন্থটা হলো 34। হোয়াইটের মধ্যে আরেকটা ছিল, যারা 32 পড়তে পারেন বা পড়তে চান তারা এটা নিতে পারেন। এখানে দেখেন খুব সুন্দর একটি ওয়ার্ক করা আছে, আপনি এটাও চাইলে নিয়ে নিতে পারেন। জর্জেটের মধ্যে আরেকটা ছিল প্রিন্টের, 38 অবধি হয়ে যাবে এটা। লেন্থটা হলো আপনার 35 আছে। তো আপনি এটাও নিতে পারেন। আপনি যেটাই নেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু শর্ট প্যাটার্নের মধ্যে, I mean বডির কথা বললাম, যারা 30 নিতে চাচ্ছেন বা 32 পরেন কেউ, তো আপনি এটা নিতে পারেন জর্জেটের মধ্যে। কাটটা অনেক সুন্দর ছিল, আর মারমেড কাটের মধ্যে ছিল। উপরে দেখেন ক্রেপ করা, আপনি চাইলেই বডিটা মেজারমেন্ট করে পড়তে পারবেন। খুবই সুন্দর একটি চমৎকার প্রিন্টের মধ্যে, এটাও 300 টাকা। দেন আরেকটা যেটা ব্ল্যাকের মধ্যে উপরে নেটের ছিল দেখেন, আর ইনার অ্যাটাচ করা, তো আপনি এটাও নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। আরেকটা ছিল যেটা খুবই চাইনিজ একটা লুক আসে, এটা দেখতে পারেন, হাতা জর্জেটের, এখানেও একটু কাজ করা মিডি টাইপের। এটা হলো আপনার 32 হবে লেন্থটা। আরেকটা সুন্দর একটি প্রিন্টের ছিল, দেখতেই পাচ্ছেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, হাফ হাতার মধ্যে কিছুটা কাফতান টাইপের। এটার সাইজটা কিন্তু খুব বেশি ছিল, বলতে গেলে 38 40-ও পড়তে পারবেন। আর এটা দেখেন খুবই চমৎকার একটি উপরে নেটের, এটা ট্রান্সপারেন্ট পুরোটাই, যদিও খুবই সুন্দর। আপনি ইনার ক্যারি করে পড়তে পারবেন ট্রান্সপারেন্ট ড্রেসটা, দেখেন খুবই সুন্দর একটি ড্রেস, মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আরেকটা যেটা ছিল শর্ট প্যাটার্নের জন্য, যারা একবারে শর্টই পড়তে চাচ্ছেন, 30 লেন্থ হবে এটা, বডিটা 34 36 হয়ে যেত এটা। আরেকটা ব্ল্যাকের মধ্যে ছিল, দেখেন স্টোন, কি পরিমাণ স্টোনের কাজ করা আছে দেখতেই পাচ্ছেন, পায়েল স্টোন দুইটাই মিক্স। আপনি এটাও নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। আরেকটা কথা বলার ছিল, ইসমাইল ম্যানশন হলো আমাদের সব। আর যারা বলতে চাই যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা একেবারেই নতুন উদ্যোক্তা করার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, চাইলেই আপনি 1 থেকে 10-20 পিস নিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়াও সাধারণত যত ধরনের হেল্প লাগে আমরা করে থাকবো। তাই অবশ্যই আমি বলবো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করে প্রয়োজন আমাদের শপে আসেন, আমাদের সাথে কথা বলে কোনো একটা মাধ্যমের মাধ্যমে অবশ্যই আপনি অনলাইন বিজনেসটা স্টার্ট করতে পারেন।
আর যদি অ্যাড্রেসটা বলি, এটা হলো ঢাকা গাউসিয়া, যেটা একবারে গাউসিয়ার দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা আমাদের শপটা। চাইলে আপনারা আসতে পারেন, অন্যথায় আপনারা মার্কেটের নিচে বা যেখানে যদি শপ নাও খুঁজে পান আমাদের কল দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এছাড়াও আরেকটা কথা বলার ছিল, আমাদের বিভিন্ন ভেরিয়েশনের ড্রেস থাকে। দেখেন এটা কত চমৎকার একটি ডিজাইন করা, খুবই সুন্দর। যারা 38 পড়তে চাচ্ছেন, 36 38 লাস্ট হবে এটা, এটা নিয়ে নিতে পারেন, এটা মিস না করাই ভালো, অনেক সুন্দর ড্রেস। তো আমাদের বিভিন্ন ভিডিও এসে থাকে, তাই আপনারা যারা ভিডিও দেখবেন আপনারা চাইলেই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কেমন ভিডিও দিতে, মানে কেমন কিসের কি ড্রেসের আপনি ভিডিও চাচ্ছেন, প্যান্ট, স্কার্ট, লং ড্রেস, সে অনুযায়ী আমরা দেওয়ার ট্রাই করব। আর একটা কথা ছিল, অনেক সময় রাশ হওয়ার কারণে আমরা রিপ্লাই একটু দেরিতে লেট রিপ্লাই দিয়ে থাকি, তো এই জন্য এক্সট্রিমলি সরি। আমরা আসলে এটা ম্যানেজমেন্টের বিষয়টা মাথায় রেখেছি, আমরা খুব শীঘ্রই এটা ইমপ্রুভ করব। তো এছাড়াও আমাদের ড্রেসগুলো যেহেতু এক পিস করে অনলাইনে সেল হওয়ার সাথে সাথে, মানে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়, তো আপনারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা চাইলেই ভিডিও কলে আমাদের ড্রেসগুলো দেখতে পারবেন। তো এখানে ড্রেস না পাইলেই মন খারাপের কিছু নেই, অবশ্যই আমাদের কাছে, আমাদের তো আসলে অনেক কোয়ান্টিটি থাকে, আমরা অবশ্যই আপনাদেরকে সময় করে দেখাতে পারবো। আপনারা আপনার সময় অনুযায়ী আমাদেরকে বলবেন, সে অনুযায়ী দেখাবো। তো আসলে দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি, তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।